YouTube লাইভে শুভ দুপুর, কেমন আছো সবাই? চলে এসো, যে যেখান থেকে লাইভটা দেখবে একটু কমেন্ট করে জানাবে। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন একটু জানাবেন। লাইক ডান, অসংখ্য ধন্যবাদ ভাই, thank you আপনাকে সুমন ভাই। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য, যারা যারা যুক্ত হয়েছেন। কালার কি বুঝলাম না, কিসের কালার?
বাংলা কমেন্ট করবেন ভাইয়া। আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ ভাই। শুভ দুপুর, খেয়েছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া করে আসছি ভাইয়া। আপনি খাওয়া দাওয়া করেছেন একটু জানাবেন। আপনি চিনেন আপনার নিচেরটা? এটা হচ্ছে জাম্বুরা, এখন ভর্তা বানাবো তাই। যারা লাইক দেননি একটু লাইক ডান করে দিবেন। ধন্যবাদ ধন্যবাদ যারা যারা যুক্ত হয়েছেন, thank you সবাইকে। গোলাপি না বাদামি? এটাকে অনেকে বাদাম বলে, আবার অনেকে হচ্ছে জাম্বুরা বলে, যে যে নামে চিনে। হ্যাঁ আপু খাইছি, অসংখ্য ধন্যবাদ ভাই, thank you লাইভে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভাই আপনার লাইভে আপনার ভিডিও যখন দেখি তো কমেন্ট করা যায় না কেন? কমেন্টে চাপ দিলে আসে না, কমেন্ট কি বন্ধ করে রাখেন? হাই আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন একটু জানাবেন ভাই। যারা লাইক দেননি একটু লাইক ডান করে দিবেন।
আমি গোলাপি পছন্দ করি। হতেই পারে, অনেক রকমের মানুষের অনেক রকমের পছন্দ, সবার পছন্দ তার এক না। ভালো আছি, অসংখ্য ধন্যবাদ ভাই, thank you আপনাকে। ভালো থাকার জন্য দোয়া করি, আর ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা লাইক দেননি একটু লাইক করে দিবেন। কই থাকেন? আমি ঢাকায় থাকি ভাইয়া। আপনি কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন একটু জানাবেন। ঢাকা কই? ঢাকা হচ্ছে মালিবাগ। আপনি কোথায় থাকেন একটু জানাবেন, কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন। মালিবাগ। আপনিও মালিবাগ থাকেন? কোথায় থাকেন? মালিবাগের এক মেয়ে আমাকে লাঠি মারছিল বিসিতে। আপনাকে লাথি মারছিল? ভাগ্য ভালো যে আপনি বেঁচে গেছেন।
উপরে যারা আছেন সবাই একটু নিচে নামবেন, নিচে নেমে কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভে যুক্ত রয়েছেন একটু জানাবেন। আর সবাই স্ক্রিনটা একটু ট্যাপ করবেন, লাইক ডান করে দেবেন।
সবাই একটু কমেন্ট করবেন, উপরে যারা আছেন সবাই একটু নিচে নামবেন, কমেন্ট করবেন, পরিচয় হবেন।